নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আমি আমার এই চ্যানেলে বিভিন্ন লেখকের গল্প আপনাদের সামনে নিয়মিত উপস্থাপন করব আজ আমি শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প সম্পত্তি সমর্পণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন প্রথম পরিচ্ছেদ বৃন্দাবন মহা মহাক্রুদ্ধ হইয়া আসিয়া তার বাপকে কহিল আমি এখনই চলিলাম বাপ যজ্ঞনাথ কুন্ডু কহিলেন বেটা অকৃতজ্ঞ ছেলেবেলা হইতে তোকে খাওয়াইতে পড়াইতে যে ব্যয় হইয়াছে তাহা পরিশোধ করিবার নাম নাই আবার তেজ দেখো না যজ্ঞনাথের ঘরে যে রূপ অসন বসনের প্রথা তাহাতে খুব যে বেশি ব্যয় হইয়াছে তাহা নয় প্রাচীনকালের ঋষিরা আহার এবং পরিচ্ছদ সম্বন্ধে অসম্ভব অল্প খরচে জীবন নির্বাহ করিতেন যজ্ঞনাথের ব্যবহারে প্রকাশ পাইত বেশভূষা আহার বিহারে তাহারও সেইরূপ অত্যুচ্চ আদর্শ ছিল সম্পূর্ণ সিদ্ধি লাভ করিতে পারেন নাই সে কতকটা আধুনিক সমাজের দোষে এবং কতকটা শরীর রক্ষা সম্বন্ধে প্রকৃতির কতকগুলি অন্যায় নিয়মের অনুরোধে ছেলে যতদিন অবিবাহিত ছিল ছিল। কিন্তু বিবাহের পর হইতে খাওয়া পড়া সম্বন্ধে বাপের অত্যন্ত বিশুদ্ধ আদর্শের সহিত ছেলের আদর্শের অনৈক্য হইতে লাগিল দেখা গেল ছেলের আদর্শ ক্রমশ আধ্যাত্মিকের চেয়ে বেশি আধিভৌতিকের দিকে যাইতেছে শিব গ্রীষ্ম ক্ষুদা কাত তৃষ্ণা কাতর পার্থিব সমাজের অনুকরণে কাপড়ের বহর এবং আহারের পরিমাণ উত্তর বাড়িয়া উঠিতেছে এ সম্বন্ধে পিতা পুত্রে প্রায় বচসা হইতে লাগিল অবশেষে বৃন্দাবনের স্ত্রীর এক ওষুধের ব্যবস্থা করাতে যোগ্যনাথ তাহাতেই কবিরাজের অনভিজ্ঞতার পাইয়া তৎক্ষণাৎ তাহাকে বিদায় করিয়া দিলেন বৃন্দাবন প্রথমে হাতে পায়ে ধরিল তারপর রাগারাগি করিল কিন্তু কোনো ফল হইল না পত্নীর মৃত্যু হইলে বাপকে স্ত্রী হত্যাকারী বলিয়া গালি দিল বাপ বলিলেন কেন ওষুধ খাইয়া কেহ মরে না দামি ওষুধ খাইলে যদি বাঁচিত তবে রাজাবাদ সারা মরে কোন দুঃখে যেমন করিয়া তোর মা মরিয়াছে তোর দিদিমা মরিয়াছে তোর স্ত্রী তাহার চেয়ে কি বেশি ধুম করিয়া মরিবে বাস্তবিক যদি শোকে অন্ধ না হইয়া বৃন্দাবন স্থির চিত্তে বিবেচনা করিয়া দেখিত তাহা হইলে এ কথার অনেকটা সান্ত্বনা পাইত তাহার মা দিদিমা কেহই মরিবার সময় ওষুধ খান নাই এই বাড়ির এইরূপ সনাতন প্রথা কিন্তু আধুনিক লোকেরা প্রাচীন নিয়মে মরিতেও চায় না যে সময়ের কথা বলিতেছি তখন এই দেশে ইংরেজের নতুন সমাগম হইয়াছে কিন্তু সে সময়ও তখনকার সেকালের লোক তখনকার একালের লোকের ব্যবহার দেখিয়া হতবুদ্ধি হইয়া অধিক করিয়া তামাক টানিত যাহা হোক তখনকার নব্য বৃন্দাবন তখনকার প্রাচীন যোগ্যনাথের সহিত বিবাদ করিয়া কহিল আমি চলিলাম বাপ তাহাকে তৎক্ষণাৎ যাইতে অনুমতি করিয়া সর্বসমক্ষে কহিলেন বৃন্দাবনকে যদি তিনি কখনো এক পয়সা দেন তবে তাহা গো রক্তপাতের সহিত গণ্য হইবে বৃন্দাবনও সর্বসমক্ষে যজ্ঞনাথের ধন গ্রহণ মাতৃ রক্তপাতের তুল্য পাতক বলিয়া স্বীকার করিল ইহার পর পিতা পুত্রে ছাড়াছাড়ি হইয়া গেল বহুকাল শান্তির পরে এইরূপ একটি ছোটখাটো বিপ্লবে গ্রামের লোক বেশ একটু প্রফুল্ল হইয়া উঠিল বিশেষত যজ্ঞনাথের ছেলে উত্তরাধিকার হইতে বঞ্চিত হওয়ার পর সকলেই নিজ নিজ শক্তি অনুসারে যজ্ঞনাথের দুঃসহ পুত্র বিচ্ছেদ দুঃখ দূর করিবার চেষ্টা করিতে লাগিল সকলেই বলিল সামান্য একটা বউয়ের জন্য পাপের সহিত বিবাদ করা কেবল একালেই সম্ভব বিশেষত তাহারা খুব একটা যুক্তি দেখাইল বলিল একটা বউ গেলে অনতি বিলম্বে আর একটা বউ সংগ্রহ করা যায় কিন্তু বাপ গেলে দ্বিতীয় বাপ মাথা খুনিলেও পাওয়া যায় না যুক্তি খুব পাকা সন্দেহ নয় কিন্তু আমার বিশ্বাস বৃন্দাবনের মতো ছেলে এই যুক্তি শুনিলে অনুতপ্ত না হইয়া বরং কথনচিৎ আশ্বস্ত হইতো। বৃন্দাবনের বিদায়কালে তাহার পিতা যে অধিক মনকষ্ট পাইয়াছিলেন তাহা বোধ হয় না বৃন্দাবন যাওয়াতে এক তো ব্যয় সংক্ষেপ হইল তাহার উপরে যজ্ঞনাথের একটা মহা ভয় দূর হইল বৃন্দাবন কখন তাহাকে বিষ খাওয়াইয়া মারে এই আশঙ্কা তাহার ছিল, যে ছিল, তাহার কল্পনা লিপ্ত হইয়া থাকিত। বধুর মৃত্যুর পর এ আশঙ্কা কিঞ্চিত কমিয়াছিল এবং পুত্রের বিদায়ের পর অনেকটা নিশ্চিন্ত বোধ হইল কেবল একটা বেদনা মনে বাজিয়াছিল যজ্ঞনাথের চারি বৎসর বয়স্ক নাতি গোকুলচন্দ্রকে বৃন্দাবন সঙ্গে গোকুলের লইয়া গিয়াছিল খাওয়া পড়ার খরচ অপেক্ষাকৃত কম তাহার প্রতি স্নেহ অনেকটা ছিল তথাপি বৃন্দাবন যখন তাহাকে নিতান্তই লইয়া গেল তখন অকৃত্রিম শোকের মধ্যেও যজ্ঞনাথের মনে মুহূর্তের জন্য একটা জমা খরচের হিসাব উদয় হইয়াছিল উভয়ে চলিয়া গেলে মাসে কতটা খরচ কমে এবং বৎসরে কতটা দাঁড়ায় এবং যে টাকাটা সাশ্রয় হয় তাহার কত শুদ্ধ কিন্তু তবু শূন্য গৃহে গোকুলচন্দ্রের উপদ্রব না থাকাতে গৃহে বাস করা কঠিন হইয়া উঠিল আজকাল যোগ্যনাটের এমনই মুশকিল হইয়াছে পুজোর সময়ে কেউ ব্যাঘাত করে না খাওয়ার সময় কেউ কারিয়া খায় না হিসাব লিখিবার সময় দুয়াত লইয়া পালায় এমন উপযুক্ত লোক কেহ নাই নিরুপদ্রপে স্নানাহার সম্পন্ন করিয়া তাহার চিত্ত ব্যাকুল হইয়া উঠিতে লাগিল মনে হইল যেন মৃত্যুর পরেই লোকে এইরূপ উৎপাতহীন শূন্যতা লাভ করে বিশেষত বিছানার কাঁথায় তাহার নাতির কৃত ছিদ্র এবং বসিবার মাদুরে উক্ত শিল্পী অঙ্কিত চিহ্ন দেখিয়া তাহার হৃদয় আরও অশান্ত হইয়া উঠিত সেই অমিতাচারী বালকটি দুই বছরের মধ্যেই পরিবার ধুতি সম্পূর্ণ অব্যবহার্য করিয়া তুলিয়াছিল বলিয়া পিতামহের নিকট বিস্তর তিরস্কার সহ্য করিয়াছিল এখনো তাহার স্বয়ন সেই শতগ্রন্থি বিশিষ্ট মলিন পরিত্যক্ত চিরখণ্ড দেখিয়া তাহার চক্ষু ছলছল করিয়া আসিল সেটি পালিতা প্রস্তুতকরণ কিংবা অন্য কোনো গার্হস্থ ব্যবহারে না লাগাইয়া যত্নপূর্বক সিন্ধুকে তুলিয়া রাখিলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করিলেন যদি গোকুল ফিরিয়া আসে এবং এমনকি বৎসরে একখানি করিয়া দুটিও নষ্ট করে তথাপি তাহাকে তিরস্কার করিবেন না কিন্তু গোকুল ফিরিল না এবং যজ্ঞনাথের বয়স যেন পূর্বপেক্ষা অনেক শীঘ্র শীঘ্র বাড়িয়া উঠিল এবং শূন্য গৃহ প্রতিদিন শূন্যতর হইতে লাগিল যোগ্যনাথ আর ঘরে স্থির থাকিতে পারেন না এমনকি মধ্যাহ্নে যখন সকল সম্ভ্রান্ত লোকই আহারান্তে নির্দ্রাসুক লাভ করে যজ্ঞনাথ থুকা হস্তে পাড়ায় পাড়ায় ভ্রমণ করিয়া বেড়ান তাহার এই নীরব মধ্যাহ্ন ভ্রমণের সময় পথে ছেলেরা খেলা পরিত্যাগ পূর্বক নিরাপদ স্থানে পলায়ন করিয়া তাহার মৃতব্যায়িত সম্বন্ধে স্থানীয় কবিরচিত বিবিদ ছন্দবদ্ধ রচনা শ্রুতিগম্য উচ্চৈশ্বরে আবৃত্তি করিত পাছে আহারের ব্যাঘাত ঘটে বলিয়া তাহার প্রীতিদত্ত নাম উচ্চারণ করিতে কেহ সাহস করিত না এই জন্য সকলেই স্বেচ্ছামত তাহার নতুন নামকরণ করিত গুরুরা তাহাকে যজ্ঞনাশ বলিতেন কিন্তু ছেলেরা কেন যে তাহাকে চামচিকে বলিয়া ডাকিত তাহা স্পষ্ট কারণ পাওয়া যায় না বুধয় তাহার রক্তহীন শীর্ণ চর্মের সহিত খেচরের কোন প্রকার শরীর ছিল দ্বিতীয় পরিচ্ছেদ একদিন এইরূপে আম্রতরু ছায়া শীতল গ্রামের পথে যজ্ঞনাথ মধ্যাহ্নে বেড়াইতেছিলেন দেখিলেন একজন অপরিচিত বালক গ্রামের ছেলেদের সর্দার হইয়া উঠিয়া একটা সম্পূর্ণ নতুন উপদ্রবের পন্থা নির্দেশ করিতেছে অন্যান্য বালকেরা তাহার চরিত্রের বল এবং কল্পনার নতুনত্বে অভিভূত হইয়া কায় মনে তাহার ভঙ্গ দিত এ তাহা না করিয়া চট করিয়া আসিয়া যজ্ঞনাথের গায়ের কাছে চাদর ছাড়া দিল এবং একটা বন্ধনমুক্ত মুক্ত গিরগিটি চাদর হইতে লাফাইয়া করিয়া তাহার গা বাইয়া অরণ্যাভিমুখে পলায়ন করিল বৃন্দাবনের শরীর হইয়া উঠিল ছেলেদের মধ্যে ভারী একটা আনন্দের কলরব করিয়া গেল আর যাইতে না কিছু দূর হইতে যজ্ঞনাথের তাহার গামছা অদৃশ্য হইয়া অপরিচিত বালকটির মাথায় পাকড়ির আকার ধারণ করিল এই অজ্ঞাত মানবিকের নিকট হইতে এক প্রকার নতুন প্রণালীর শিষ্টাচার প্রাপ্ত হইয়া যজ্ঞনাথ ভারী সন্তুষ্ট হইলেন কোন বালকের নিকট হইতে এই রূপ অসংকোচ আত্মীয়তা তিনি বহুদিন পান নাই বিস্তর ডাকাডাকি করিয়া এবং নানা মত আশ্বাস দিয়া যজ্ঞনা তাহাকে কতকটা আয়ত্ত করিয়া লইলেন জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে বলিল নিতাই পাল বাড়ি কোথায় বলিব না বাপের নাম কি বলিব না কেন বলিবে না আমি বাড়ি ছাড়িয়া পালায়া আসিয়াছি কেন আমার বাপ আমাকে पाठशालाয় দিতে চায় এইরূপ ছেলেকে পাঠশালাই দেয়া যে একটা নিষ্ফল অপব্যায় এবং বাপের বিষয় বুদ্ধিহীনতার পরিচয় তাহা তৎক্ষণাৎ যজ্ঞনাথের মনে উদয় হইল যজ্ঞনাথ বলিলেন আমার বাড়িতে আসিয়া থাকিবে বালকটি কোনো আপত্তি না করিয়া এমনই নিঃসংকোচে সেখানে আশ্রয় গ্রহণ করিল যেন সে কোনো একটা পথপ্রান্তবর্তী তরুদল কেবল তাহাই নয় খাওয়া সম্বন্ধে এমন অমলান মদনে নিজের অভিমত আদেশ প্রচার করিতে লাগিল যেন নেই তাহার পুরা দাম চুকাইয়া দিয়াছে এবং ইহা লইয়া মাঝে মধ্যেই গৃহস্বামীর সহিত দ্বিতীমতো ঝগড়া করিত নিজের ছেলেকে পরাস্ত করা সহজ কিন্তু পরের ছেলের কাছে যজ্ঞনাথকে হার মানিতে হইল তৃতীয় পরিচ্ছেদ যজ্ঞনাথের ঘরে নিতাইপালের এই অভাবনীয় সমাদর দেখিয়া গ্রামের লোক আশ্চর্য হইয়া গেল বুঝিল বৃদ্ধ আর বেশি দিন বাঁচিবে না এবং কোথাকার এই বিদেশি ছেলেটাকেই সমস্ত বিষয় দিয়া যাইবে বালকের উপর সকলের পরম ঈর্ষা উপস্থিত হইল এবং সকলেই তাহার অনিষ্ট করিবার জন্য কৃত সংকল্প হইল কিন্তু বৃদ্ধ তাহাকে বুকের পাঁজরের মতো ঢাকিয়া বেড়াইত ছেলেটা মাঝে মাঝে চলিয়া যাইবে বলিয়া শাসাইত যোগ্যনাথ তাহাতে প্রলোভন দেখাইতেন ভাই তোকে আমি আমার সমস্ত দিয়া যাইব বালকের বয়স অল্প কিন্তু এই আশ্বাসের মর্যাদা সে সম্পূর্ণ বুঝিতে পারিত তখন গ্রামের লোকেরা বালকের বাপের সন্ধানে প্রবৃত্ত হইল তাহারা সকলেই বলিল আহা বাপমার মনে না জানি কত কষ্টই হইতেছে ছেলেটাও তো কম নয় বলিয়া ছেলেটার উদ্দেশ্যে ঝাঁজ যে ন্যায় বুদ্ধির উত্তেজনা অপেক্ষা তাহাতে স্বার্থের বৃদ্ধ একদিন এক পথিকের কাছে শুনিতে পাইল দামোদর পাল বলিয়া এক ব্যক্তি তাহার নিরুদ্দিষ্ট পুত্রের সন্ধান করিয়া বেড়াইতেছে অবশেষে এই গ্রামের অভিমুখেই আসিতেছে নিতাই এই সংবাদ শুনিয়া অস্থির হইয়া উঠিল ভাবি বিষয় সমস্ত ত্যাগ করিয়া পলায়ন হইল যজ্ঞনাথ নিতাইকে বারংবার কহিলেন, তোমাকে আমি এমন লুকাইয়া রাখিব যে কেহই খুঁজিয়া পাইবে না গ্রামের লোকেরাও না বালকের ভারী কৌতূহল হইল কহিল কোথায় দেখাইয়া দাও না যজ্ঞনাথ কহিলেন এখন দেখাইতে গেলে প্রকাশ হইয়া পড়িবে রাত্রে দেখাইব নিতাই এই নতুন রহস্য আবিষ্কারের আশ্বাসে উৎফুল্ল হইয়া উঠিল বাপ হইয়া চলিয়া বালকদের সঙ্গে রাখিয়া একটা লুকোচুরি খেলিতে হইবে এই রূপ মনে সংকল্প করিল কেহ খুঁজিয়া পাইবে না ভারী মজা বাপ আসিয়া সমস্ত দেশ খুঁজিয়া কোথাও তাহার সন্ধান পাইবে না সেও খুব কৌতুক মধ্যাহ্ন যজ্ঞনাথ বালককে গৃহে রুদ্ধ করিয়া কোথায় বাহির হইয়া গেলেন ফিরিয়া আসিলে নিতাই তাহাকে প্রশ্ন করিয়া করিয়া অস্থির করিয়া তুলিল সন্ধ্যা হইতে না হইতেই বলিল চলো যজ্ঞনাথ বলিলেন এখনো রাত্রি হই নাই নিতায় আবার কহিল রাত্রি হইয়াছে দাদা চলো যজ্ঞনাথ কহিলেন এখনো পাড়ার লোক ঘুমোয় নাই নিতাই মুহূর্ত অপেক্ষা করিয়াই কহিল এখন ঘুমায় আছে চলো রাত্রি লাগিল নিদ্রাতুন নিতায় বহু কষ্টে নিদ্রা সংবরণের প্রাণপণ চেষ্টা করিয়াও বসিয়া বসিয়া ঢুলিতে আরম্ভ করিল রাত্রি দুই প্রহর হইলে যজ্ঞনাথ নিতায়ের হাত ধরিয়া নিদ্রিত গ্রামের অন্ধকার পথে বাহির হইলেন আর কোন শব্দ নয় কেবল থাকিয়া থাকিয়া কুকুর ঘেউ ঘেউ করিয়া ডাকিয়া উঠিল এবং সেই শব্দে নিকটে এবং দূরে যতগুলো কুকুর ছিল সকলেই তারস্বরে যোগ দিল মাঝে মাঝে নিশাচর পক্ষী পদশব্দে ত্রস্ত হইয়া ছটপট করিয়া বনের মধ্য দিয়া উড়িয়া গেল নিতাই ভয়ে যজ্ঞনাথের হাত দৃঢ় করিয়া ধরিল অনেক মাঠ ভাঙ্গিয়া অবশেষে এক জঙ্গলের মধ্যে এক দেবতাহীন মন ভাঙা মন্দিরে উভয়ে গিয়া উপস্থিত হইল নিতাই কিঞ্চিত ক্ষুণ্ণ স্বরে কহিল এইখানে যেরূপ মনে করিয়াছিল সেরূপ কিছুই নয় ইহার মধ্যে তেমন রহস্য নাই পিতৃগৃহ ত্যাগের পর এমন পৌর মন্দিরে তাহাকে মাঝে মাঝেই রাত্রি যাপন করিতে আছে। স্থানটা যদিও লুকোপুচুরির খেলার পক্ষে মন্দ কিন্তু তবু এখান হইতে সন্ধান করিয়া বাহির করা নিতান্তই অসম্ভব নহে যজ্ঞনাথ মন্দিরের মধ্য হইতে একখণ্ড পাথর বালক দেখিল এবং সেখানে প্রদীপ জ্বলিতেছে দেখিয়া অত্যন্ত বিস্ময় এবং কৌতূহল হইল সেই সঙ্গে ভয়ও করিতে লাগিল একটি মই বাহিয়া যজ্ঞনাথ নামিয়া গেলেন তাহার পশ্চাতে নিতায়ও ভয়ে ভয়ে নামিল নিচে গিয়া দেখিল চারিদিকে পিতলের কলস মধ্যে একটি আসন এবং তাহার সম্মুখে সিঁদুর চন্দন ফুলের মালা প্রভৃতি পূজার উপকরণ বালক কৌতূহল নিবৃত্তি করিয়া দেখিল ঘোড়ায় কেবল টাকা এবং মোহর যোগ্যনাথ কহিলেন নিতাই আমি বলিয়াছিলাম আমার সমস্ত টাকা তোমাকে দেব আমার অধিক কিছুই নাইয়া সবে এই কটিমাত্রই ঘোড়া আমার সম্বল আজ আমি ইহার সমস্তই তোমার হাতে দেব বালক লাফিয়া উঠিয়া কহিল সমস্তই ইহার একটি টাকাও তুমি লইবে না যদি লই তবে আমার হতে যেন কুষ্ট হয় কিন্তু একটা কথা আছে যদি কখনো আমার নিরুদ্দেশ নাতি গোকুলচন্দ্র কিংবা তাহার ছেলে কিংবা তাহার পৌত্র কিংবা তাহার প্রপত্র কিংবা তাহার বংশের কেহ আসে তবে তাহার কিংবা তাহাদের হাতে এই সমস্ত টাকা গনিয়া দিতে হইব বালক মনে করিল যজ্ঞনাথ পাগল হইয়াছে তৎক্ষণাৎ স্বীকার করিল আচ্ছা যজ্ঞনাথ কহিলেন তবে এই আসনে বৈশ কেন তোমার পূজা হইবে কেন এই রূপ নিয়ম বালক আসনে বসিল যজ্ঞনাথ তাহার কপালে চন্দন দিলেন সিঁদুরে টিপ দিয়া দিলেন গলায় মালা দিলেন সম্মুখে বসিয়া বিড়বির করিয়া মন্ত্র করিতে লাগিলেন দেবতা হইয়া বসিয়া মন্ত্র শুনিতে নিতায়ের ভয় করিতে লাগিল। ডাকিল দাদা যজ্ঞনাথ কোনো উত্তর না করিয়া অবশেষে এক একটি ঘড়া বহু কষ্টে টানিয়া বালকের সম্মুখে স্থাপিত করিয়া উৎসর্গ করিলেন এবং প্রত্যেকবার বলায়া লইলেন যুধিষ্ঠির কুণ্ডের পুত্র গদাধর কুণ্ড তোষ্য পুত্র প্রাণকৃষ্ণ কুণ্ড তোস্য পুত্র পরমানন্দ কুন্ড তোস্য পুত্র যজ্ঞনাথ কুন্ড পুত্র বৃন্দাবন কুন্ড তোস্য পুত্র গোকুলচন্দ্র কুণ্ডকে কিংবা তাহার পুত্র অথবা পৌত্র অথবা প্রপৌত্র কিংবা তাহার বংশের ন্যায্য উত্তরাধিকারীকে এই সমস্ত টাকা গনিয়া দেব এই রূপ বারবার আবৃত্তি করিতে করিতে ছেলেটা হতবুদ্ধির মতো হইয়া আসিল তাহার জীব ক্রমে জড়াইয়া আসিল যখন অনুষ্ঠান সমাপ্ত হইয়া গেল তখন দীপের ধুম ও উভয়ে নিঃশ্বাস বায়ুতে সেই ক্ষুদ্র গহর বাষ্পাচ্ছন্য হইয়া আসিল বালকের তালু শুষ্ক হইয়া গেল হাত পা জ্বালা করিতে লাগিল শাস্ত্রধোয়ার উপক্রম হইল प्रदीप্লান হইয়া হঠাৎ নিবিয়া গেল অন্ধকারে বালক অনুভব করিল জগ্কনাথ মইবাইয়া উপরে উঠিতেছে বেকুল হইয়া কইলো দাদা কোথায় যাও জগ্কনাথ কহিলেন আমি চলিলাম তুই এইখানেই থাক তোকে আর কেহই খুঁজিয়া পাইবে না কিন্তু মনে রাখিস যজ্ঞনাথের পৌত্র বৃন্দাবনের পুত্র গোকুলচন্দ্র বলিয়া ওই উপরে উঠিয়াই মই তুলিয়া লইলেন বালক রুদ্ধশ্বাস কণ্ঠ হইতে বহু কষ্টে বলিল দাদা আমি বাবার কাছে যাব যজ্ঞনাথ ছিদ্র মুখে পাথর চাপা দিলেন এবং কান পাতিয়া শুনিলেন নিতাই আর একবার রুদ্ধ কণ্ঠে ডাকিল বাবা তারপর আর একটা পতনের শব্দ হইল তারপর আর কোনো শব্দ হইল না যজ্ঞনাথ রূপে যক্ষের হস্তে ধন সমর্পণ করিয়া সেই পস্তর উপর মাটি চাপা দিয়ে দিলেন তাহার উপর ভাঙা ইট করিলেন মন্দিরে তাহার উপর ঘাসের চাপড়া বসাইলেন রোপণ করিলেন। শেষ হইয়া কিন্তু কিছুতেই সেই স্থান হইতে নড়িতে পারিলেন না থাকিয়া থাকিয়া কেবলই মাটিতে কান পাতিয়া শুনিতে লাগিলেন মনে হইতে লাগিল যেন অনেক দূর হইতে পৃথিবীর অতল স্পর্শ হইতে একটা ক্রন্দন ধ্বনি উঠিতেছে মনে হইল যেন রাত্রির আকাশ সেই একটি মাত্র শব্দে পরিপূর্ণ হইয়া উঠিতেছে পৃথিবীর সমস্ত লোক যেন সেই শব্দে শয্যার উপর জাগিয়া উঠিয়া আছে। বৃদ্ধ অস্থির হইয়া কেবলই মাটির উপরে মাটি চাপাইতেছে যেন এমনই করিয়া কোনো মতে পৃথিবীর মুখ চাপা দিতে চায় ওই কেডাকে বাবা বৃদ্ধ মাটিতে আঘাত করিয়া বলে চুপ কর সবাই শুনিতে পাইবে আবার কেডাকে বাবা দেখিল রৌদ্র উঠিয়াছে ভয়ে মন্দির ছাড়িয়া মাঠে বাহির হইয়া পড়িল সেখানেও কেহ ডাকিল বাবা যজ্ঞনাথ সচকিত হইয়া পিছন ফিরিয়া দেখিলেন বৃন্দাবন বৃন্দাবন কহিল বাবা সন্ধান পাইলাম আমার ছেলে তোমার ঘরে লুকাইয়া আছে তাহাকে দাও বৃদ্ধ চোখ মুখ বিকৃত করিয়া বৃন্দাবনের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল তোর ছেলে বৃন্দাবন করি কহিল হ্যাঁ গোকুল এখন তাহার নাম নিতাই পাল আমার নাম দামোদর কাছাকাছি সর্বত্রই তোমার খ্যাতি আছে সেই জন্যই আমরা লজ্জায় নাম পরিবর্তন করিয়াছি নইলে কেহ আমাদের নাম উচ্চারণ করিত না বৃদ্ধ দর্শনগুলি দ্বারা আকাশ যেন বাতাস বা চেষ্টা ভূতলে পড়িয়া গেল চেতনা লাভ করিয়া যজ্ঞনাথ বৃন্দাবনকে মন্দিরে টানিয়া লইয়া গেলেন কহিলেন কান্না শুনিতে পাইতেছ বৃন্দাবন বহিলেন না কান পাতিয়া শুনে দেখি বাবা বলিয়া কেউ ডাকিতেছে বৃন্দাবন কহিল না বৃদ্ধ তখন যেন ভারী নিশ্চিন্ত হইল তাহার পর হইতে বৃদ্ধ সকলকেই জিজ্ঞাসা করিয়া বেড়াইত কান্না শুনিতে পাইতেছ পাগলামির কথা শুনিয়া সকলেই হাসে অবশেষে পরে বৃদ্ধের মৃত্যুর দিন উপস্থিত হইল যখন চোখের উপর হইতে জগতের আলো নিবিয়া আসিল এবং শ্বাস রুদ্ধপ্রায় হইল তখন বিকারের বেগে সহসা উঠিয়া বসিল একবার দুই হস্তে চারিদিক খাতাইয়া মুমুসু কহিল নিতাই আমার মইটাকে উঠিয়ে নিলে সেই বায়ুহীন আলোকহীন গহর হইতে উঠিবার মই খুঁজিয়া না পাইয়া আবার সে ধূপ করিয়া বিছানায় পড়িয়া গেল সংসারের লুকোচুরি খেলায় যেখানে কাউকেও খুঁজিয়া পাওয়া যায় না সেইখানেই অন্তর্হিত হইল।